ধোয়া ওঠা কড়াতে দিয়ে দেওয়া হয়েছে পটল, সম্পূর্ণ খোলা ছাড়ানো পটল, যেটা ভাজা হচ্ছে। অলমোস্ট ডুবো তেলে ভাজা হবে। এটা কিসের জন্য ভাজা হচ্ছে? পটল ভাজা?
না,
তাহলে
এইটা হচ্ছে দই পটল হবে।
দই পটল হবে।
আগে পটলটাকে নুন হলুদ মাখিয়ে তারপরে কড়াতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে পটলগুলো দিতে হবে। তেলটা যদি ঠান্ডা অবস্থায় দিয়ে দাও পটলটা, তাহলে কিন্তু কড়ার মধ্যে জড়িয়ে যাবে।
আচ্ছা, ভাজার জন্য যেরকমভাবে তেল গরম হয়ে গেলে সবজি দিতে হয় সেভাবেই তেলটা সম্পূর্ণ গরম হয়ে যাবার পর এটাকে কি পুরোপুরি ভেজে নিতে হবে পটলটা?
হ্যাঁ, সুন্দর করে মানে একটু ভাজাটা নরম নরম হয়ে যাবে আর কি।
আচ্ছা, পটলটা নরম নরম করে সুন্দর করে ভেজে নিতে হবে,
মানে যাতে না পুড়ে যায়, ঠিক।
আচ্ছা, যাতে সেদ্ধও হয়ে যায় এবং ভাজাও হয়ে যায়।
ভাজাও হয়ে যায়।
পটল এখনো ভাজা চলছে। এখানে কি হচ্ছে, টক দইটা ফেটানো হচ্ছে।
টক দইটা গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি, বাটিতে হলে ছিটকে যাবে, ওই জন্যে গ্লাসের মধ্যে দিয়ে ওইটাকে সুন্দর করে
আচ্ছা, ফেটিয়ে নেওয়া হচ্ছে,
ফেটিয়ে নিচ্ছি একদম। তাহলে যখন দেবো খুব সুন্দর হবে আর কি।
এটার মধ্যে যাতে কোনো দানা না থেকে যায়, মিহি করে ফেটিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পটল ভাজা অলমোস্ট কমপ্লিট, ভাজা এবং সেদ্ধ দুটোই হয়ে গেছে। পটল ভেজে তুলে নেওয়া হয়েছে। তেলটা কিছুটা নামিয়ে নেওয়া হয়েছে, যতটা পরিমাণ তেল লাগবে ততটা কড়ার মধ্যে আছে। এবং এখানে বাকি মশলা হলুদ দিয়ে গুলে নেওয়া হচ্ছে। এটার মধ্যে কি মশলা আছে?
জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে,
হলুদ আছে।
একটু হলুদ গুঁড়ো আছে,
আচ্ছা
আর এক চিমটে লঙ্কা গুঁড়ো আছে। এর মধ্যে একটু গরম মশলা দেব।
আচ্ছা
এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, টেস্ট আসবে।
আচ্ছা,
দিয়ে এটা আমি এখন রেখে দিলাম। তারপরে এই
এটাকে মিক্স করে রেখে দেওয়া হচ্ছে। আচ্ছা, এবার কড়ার মধ্যে এখানে কি দেওয়া হবে?
কড়ার মধ্যে এবার ওই মশলাটা এর মধ্যে এই একটা লঙ্কা দিয়েছি, কেন কাঁচা কাঁচা লঙ্কা, কেন এটা বেশি দিলে ঝাল লাগবে আর কি, কেন যেহেতু হ্যাঁ, ওখানে খুব তো ঝাল ঝাল ভালো লাগবে না, এটা হালকা টক টক মিষ্টি মিষ্টি দই পটল তবেই ভালো লাগবে।
বেশি দিলে বেশি ঝাল লাগবে। দই পটল
আমি এবার একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। আর তার মধ্যে এবার এটা গরম হয়ে গেছে তেলটা, এর মধ্যে আমি এই মশলাটা এবার ঢেলে দেবো।
গুলে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, যেটাকে কষানো হবে এখন তেলে একটু ভালো করে। এখানে সবই গুঁড়ো মশলা ব্যবহার করা হয়েছে।
তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব
ফেটানো দইটা
দইটা।
দিয়ে এটা ধীরে ধীরে মেশাতে হবে। একটা কালার এসে গেছে, সুন্দর একটা কালার।
এর মধ্যে আমি একটু দেব চিনি।
অল্প পরিমাণ স্বাদ মতো চিনি দেওয়া হবে।
অনেকে শুধু টক টকও খায় টক দই দিয়ে, আর আমরা যেহেতু একটু মিষ্টি খাই তাই একটু মিষ্টি এর মধ্যে অ্যাড করলাম।
চিনি নাই তো শেষ।
চিনি শেষ হয়েছে, আচ্ছা,
হ্যাঁ, নেই না।
এবার দেখো বন্ধুরা কি সুন্দর একটু কালার এসে যাচ্ছে না,
এই জন্য কম কম চিনি দেওয়া হয়েছে।
কম কম দে।
হ্যাঁ
কি সুন্দর একটা কালার এসে গেছে।
ও চিনি নাই।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য কম দেওয়া হয়েছে চিনি।
হ্যাঁ, এইবার এর মধ্যে আমি দিয়ে দেব কি এই পটলটা।
ভেজে রাখা পটলটা দিয়ে দেওয়া হয়েছে।
এবার এর মধ্যে দিয়ে দেব। এবার একটু গ্রেভিটা মরবে, মরলেই হয়ে যাবে।
এর মধ্যে যাতে পটলটার মধ্যে দই এবং সমস্ত মশলা ভালোভাবে ঢুকে যেতে পারে, যাতে স্বাদটা আরও বাড়তে পারে, সেজন্য এটা কিছুক্ষণ ফুটবে।
স্বাদ মতো একটু, আমি যেহেতু পটলটায় নুন মাখিয়েছিলাম, নুন হলুদ, সে কারণে অল্প একটু দেবো, তাহলে কিন্তু বেশি নুন হয়ে যাবে।
লবণ
অল্প একটুখানি দিয়েছি।
আচ্ছা,
দেখো এইবার
নুন দিয়েছে নুন।
নাহলে এখানে স্বাদ টেস্ট করেও তারপরে যদি লবণ লাগে সেই মতো দিয়ে দিতে হবে। এটা এখন একটু ফুটতে থাকবে
যে পটল ভালো
এবং এটা হ্যাঁ পটল ভালো।
ভালো
হ্যাঁ,
মাম পটল খাবে তো? যারা পটল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই দই পটল হাত চেটে পুটে খেয়ে নেবে, সেজন্য অবশ্যই একবার ট্রাই করো।
লঙ্কা আছে।
হ্যাঁ, একটু ঝাল, একটু মিষ্টি, একটু
ছালা
আমার বৌমা তো দই পটল হলে আর তার কিছুই লাগবে না, এত ফেভারিট।
টক।
কি হবে
ফুটছে এইবার।
এমনকি আমার কর্তাও দই পটল মানে ফেভারিট। তাকে দু পিস যদি দাও বলবে আরও দু পিস আমাকে দাও।
আমি পটল খাবে তো?
হ্যাঁ, মাম তো পটল খাবে। আচ্ছা, মামও পটল খাবে।
বাবু পটল খাবে তুমি?
ফুটছে কেমন দেখেছো? ফুটছে দেখো, টকবক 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 করে। দই পটল অলমোস্ট কমপ্লিট। সুন্দর একটা কালার এসে গেছে। হ্যাঁ, এই তো হয়ে গেছে, দেখো দই পটল। সুন্দর রং এসেছে না মা?
কি ভালো রঙ এসেছে, কিন্তু বেশি তেল দিই না, মনে হবে যেন কত তেল দেওয়া হয়েছে, কিন্তু তেল কিন্তু একদম মানে 4 চামচের 1 চামচ।
খুবই অল্প পরিমাণে তেল লাগে, বেশি তেল লাগে না,
একটু রসা রসা মতো রাখতে হবে, রস রস মতো, নাহলে আবার ঠান্ডা হয়ে গেলে আবার তো
শুকিয়ে যাবে কিছুটা।
শুকিয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে না, ভালো লাগছে।
খাবে।
কে খাবে? মেহান খাবে? ইয়াম নাম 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 নাম।
আমার নাতি তো বলছে আমি খাবো, এক্ষুনি খাবো।